সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ কিন্তু আমরা আপনাকে পরি পরি মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে আপনাকে, হাজারো ছেলে ক্রাশ খাবে। আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। স্বামী কি পাশে ঘুমায় না? ঘুমায় না?
ঘুমায় না।
ঘুমায় না? আহা, কি নেই আপনার মাঝে যে স্বামী ঘুমাবে না? সবই তো আছে।
সবাই আছে, টাকা পয়সা নাই তাই।
তারপরে ও টাকা পয়সা নাই এর জন্য ঘুমায় না। আহা, কতদিন ধরে স্বামী ছাড়া?
4 বছর।
4 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ,
এই সোনার দেহটাকে কষ্ট দিচ্ছেন, মায়া লাগে না?
কি করার আছে, কি করার আছে, মায়া লাগলেও তো কিছু করার নাই।
মায়া লাগলে কিছু করার নেই। এখন আপনি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ বসবো, যদি ভালো কোনো মানুষ পাই সৎ, তাহলে বসবো।
ভালো ভালো মানুষ,
ভালো মানুষ সৎ মানুষ পাইলে বসবো।
ভালো নিয়ে তো সবাই সংসার করতে পারে, খারাপ নিয়ে তো পারে না।
তা তো অবশ্যই, এজন্যই তো হয় নাই।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, ছেলে আছে একটা,
হ্যাঁ, কয় ছেলে মেয়ে?
একটাই ছেলে।
একটাই ছেলে। কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিন ঘরে আছে?
না, ঘরে নেই, এই দোকানে মানুষের।
মানুষের দোকানে।
জি,
রাস্তাঘাটে যে এই সোনার যৌবন নিয়ে হাঁটেন, মানুষের নানান কথা বলে না?
বলতে তো চেষ্টা করে, কিন্তু বলার মতো সুযোগ তো দেই না, তাই বলে না।
তাই নিজের সেফ মতো থাকেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন তো আপনি একটা জীবনে ধরা খেয়েছেন একবার, এখন কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এখন ছেলে যেরকমেরই হোক, বয়স্ক হলেও সমস্যা নাই। আর ইয়াং জেনারেশন তো আমাকে বিয়ে করবে না, কারণ আমার তো একটা বিয়ে হয়ে গেছে, একটা একটা ছেলে আছে।
কেন, আপনার ভিতরে সব আছে। আপনার না না না, আপনার তো ইয়ং জেনারেশন।
সে যেহেতু আমি ওদিকে তেমন একটা ই করি না, তারপর যদি ভাগ্যে থাকে সেটা ভাগ্যে ব্যাপার।
বয়স্ক লোকদের এত ভালো লাগে কেন?
তারা বউ ভালোবাসে তাই।
কিভাবে বুঝলেন এরা বউ ভালোবাসে?
যাদের বউ মারা গেছে বা যাদের বউ চলে গেছে, এরকমের যদি হয়, তারা অবশ্যই বউর মর্ম বুঝবে বা বউকে ভালোবাসবে।
তাই?
হুম,
ও, যে যে জিনিসটা হারায় সে সেই জিনিসটার মর্ম বুঝে না।
হ্যাঁ অবশ্যই বুঝবে।
তো বয়স্ক লোকদের একটা দোষ আছে, তারা কিন্তু বউর আঁচল আঁচলে থাকে, যদি হারিয়ে যায়।
আসলেই রাখবো, বেঁধে রাখবো বউ স্বামীকে।
তাই?
হ্যাঁ
আরে আল্লাহ, তো স্বামীর ভালোবাসা তো দেখা যাচ্ছে আপনার জন্য জরুরি হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ অবশ্যই।
রাত্রে ঘুম আসে?
হ্যাঁ ঘুমাই, রাত্রে তো অবশ্যই ঘুমাই, সারাদিন পরিশ্রম করার পর আইসা তো রাত্রে অবশ্যই ঘুমে ধরে।
তাই?
হুম,
পাশে যদি স্বামী থাকতো জ্বালাইতো না?
হ্যাঁ জ্বালাই তো, স্বামী তো, স্বামীর জ্বালা ওইটা তো ভালোবাসা।
সে স্বামীর জ্বালা ভালোবাসা, আর এটার জন্য নারীরা বিয়ে বসে।
হ্যাঁ
নাহলে রাজার মেয়ে কেন বিয়ে বসে? এটার কারণেই।
এটাই কারণ।
কারণ রাজার তো টাকা পয়সা কম নাই, সে তার বাড়িতে আরো দাসী বান্দিরা খায়, মেয়ে আরো রাজার হালে থাকে, কিন্তু বিয়ে দেয় ওই ভালোবাসার জন্য।
হুম হুম, হ্যাঁ ভালোবাসা
নারীর জীবনটা কি আসলে কি বেদনাময়?
অবশ্যই বেদনাময়, বেদনাই।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি
না, প্রেম করে বিয়ে করিনি, পারিবারিক ভাবেই দিছিল।
পারিবারিকভাবে দিয়েছিল? আমি জানি প্রেমের মরা জলে ডুবে না, আপনার পারিবারিক বিয়ে জলে ডুবে গেছে।
হুম। হ্যাঁ, জলে ডুবে গেছে। টাকা পয়সা না থাকলে তো জলে ডুববেই।
টাকা পয়সা, এই টাকা পয়সার কারণে লক্ষ লক্ষ মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, পুরুষরা কি নারীর টাকাই দেখে না তার দেহটাকে দেখে?
হ্যাঁ, অবশ্যই। সব পুরুষ তো আর এক সমান না, সব নারীও এক সমান না।
তাই
কিছু কিছু পুরুষ আছে টাকার জন্য পাগল, কিছু পুরুষ আছে দেহের জন্য পাগল, কেউ পুরুষ আছে একটা ভালোবাসার পাগল।
আবার কিছু কিছু পুরুষ আছে অবশ্যই।
এক এক পুরুষ এক এক রকমের।
আচ্ছা, তাহলে আপনি এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, জীবনটা এভাবে চলতে পারে না।
হ্যাঁ, আমি নতুন করে ওরকমের যদি হয় তাহলে নতুন করে সংসার করার চিন্তা ভাবনা আছে।
অবশ্যই, কারণ নারীর জীবনে তার মূল্যবান জিনিস হলো স্বামী।
স্বামী।
সে স্বামীটা না থাকলে বহু ভেজাল নারীর জীবনে, আর স্বামী থাকলে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, অবশ্যই। জি।
আপনাকে অবশ্যই ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।